একটা নেতা সারা পনেরো বছর ধরে আপনার দলের নেতাদের পাশে থাকলো, আরেকজন শুধু নির্বাচনের জন্য গেল, শুধু নিজের খবর টাকার ইয়েতে, সেটা কি উচিত কিনা, বা এটা এটা এই ব্যবস্থা কি চেঞ্জ করা উচিত কিনা?
ধন্যবাদ। আমি যেটা মনে করি, বিদেশিদের মধ্যে আমিও তো একজন, যেখানে আমি বাংলাদেশ, সেটাই আমি বিভিন্ন সময় দেশে প্রায় বছরে প্রায় তিন চারবার আমি দেশে যাই।
বাট আপনি বিভিন্ন সময় দেশে যান, আমি এবং পাশে থাকেন আপনার নেতা কর্মীদের।
আমি আছে এলাকার লোক, আমরা যে দলের অন্তর্ভুক্ত এখনো বলি না, আমি টকশোতে হয়তো এত বলার দরকারও হয় না, আমি তো কোনো না কোনো দলের একজন অনুসারী।
অবশ্যই।
মানুষ আমাকে চেনে, আমি এলাকার মানুষকে চিনি। হয়তো দেশে আমরা বিদেশে যতই থাকি, যার যার জন্মস্থান, যার তার এলাকায় গেলে তা আমাদের কিন্তু একটা মায়া থাকে মানুষের জন্যে, গেলেই আমাদের প্রতিবেশীরা আসে, হ্যাঁ এটা থাকে, সবসময় আছে।
অবশ্যই, কারণ আপনার নারী নারীর টান যেটা,
সেটা আমার ক্ষেত্রে যেমন, অন্য একজন প্রবাসী যারা আছে আমরা বাংলাদেশে, তার ক্ষেত্রেও একই। তারা সবসময় যায়, এই শীত গ্রীষ্ম যেখানেই বলেন, ঈদ বলেন, রমজান মাস বলেন, তাদের একটা কন্ট্রিবিউশন এলাকায় থাকে, এটা আমি অস্বীকার করব না।
এবং নেতা কর্মীরাও আপনাদের পছন্দ করে, কিছু কিছু
হ্যাঁ সেটাই, ওই কর্মীরা যারা আছে, নেতারা পছন্দ না করলেও কর্মীরা পছন্দ করে, ভোটার যারা আছে তারা পছন্দ করে, এলাকার মানুষ যারা আছে, আমরা তো মিক্স নেবারহুডে বসবাস করি।
না, সব শ্রেণীর নেতা না, কিছু নেতা আপনার আছে যারা আপনাকে
বাংলাদেশ সব এলাকায় একটা মিক্স নেবারহুড, এখানে কেউ বলতে পারবে না যে আমার প্রতিবেশী আমার মতোই হবে, আমার প্রতিবেশী আমার দলেরই হবে, এমন কোনো কথা নেই।
রাইট, না না না,
যে যে দলেই থাকুক আমরা মিলেমিশে সমাজে থাকি। কিন্তু আমরা যখন প্রবাসীরা দেশে যাই, তখন কিন্তু এলাকার সর্বস্তরের মানুষই আমাদের কাছে আসে। এই জন্যে দেখেন, এটা আমাদের জন্য একটা দুঃখজনক বিষয়। অনেকেই প্রবাসীদেরকে ভালোবাসে। আমার মনে হয় কি জানেন, এই ভালোবাসাটা শুধু রেমিটেন্স ভিত্তিক। আমরা যদি রেমিটেন্স না পাঠাইতাম, দেশের মানুষ, নেতারা আমাদের কথা বলতো না কখনো। আমার
এখন তো সুযোগ দিতে চায় না।
আর দেখেন, আমাদেরকে এত ভালোবাসে কারণ রেমিটেন্স পাঠাই আমরা, এটা এই জন্য খুব ভালোবাসে।
হ্যাঁ
কিন্তু এই যে প্রবাসীরা যারা, যাদের সামর্থ্য আছে, যাদের যোগ্যতা আছে দেশের ইলেকশনে পার্টিসিপেট করায় করার জন্য, দেখেন এই বিষয় নিয়ে, এই যে সামান্য একটা বিষয় যে দ্বৈত নাগরিক হলে তাদেরকে আর দেশে অন্ততপক্ষে এমপি ইলেকশনে জায়গা দেওয়া হবে না, ডিসকোয়ালিফাইড করে রেখেছে, এটা খুব জঘন্য কাজ।
রাইট,
কারণ আমরা আমরা অনেক কিছুই করি, আমরা তো দেশের খবর না নিলেও পারি, কিন্তু ওই যে আমাদের আন্তরিকতা, আমাদের টান, হৃদয়ের টান, এর জন্য তো আমরা যাই, আমরা ভালোবাসি, যাইতে চাই।
অবশ্যই
যার যতটুক সামর্থ্য আছে সে ততটুক ব্যবহার করে অনেক কিছু করে। কেউ স্কুল করে, কেউ মাদ্রাসা করে, কেউ কলেজ করে, কেউ সেবামূলক কোনো প্রতিষ্ঠান করে, এমন মানুষের কিন্তু অভাব নাই।
অভাব নেই।
আমরা বাড়ি ঘর করি, ব্যবসা প্রতিষ্ঠান কিনি, এটা তো করি আমরা কিছু, আর রেমিটেন্স পাঠিয়ে আমরা অবদান রাখি দেশের অর্থনীতিতে।
অর্থাৎ নানাভাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করছেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু দেখেন এই ইলেকশনের সময় আসলেই শুধু বলবে যে এই দ্বৈত নাগরিক যারা বিদেশে আছে তারা ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। আরে ভাই, আগে বলেন না কেন যে যারা দ্বৈত নাগরিক তাদের থেকে রেমিটেন্স নেওয়া হবে না?
না, সেটা বলবে না।
সেটা বলবে না। সবাই তখন আমাদেরকে এত ভালোবাসে যে আমরা আপ্লুত হয়ে যাই।
হ্যাঁ,
কিন্তু এই ইলেকশনের ক্ষেত্রে গেলে এই এই দ্বৈত মনোভাব কেন? দ্বৈত নাগরিকের জন্য যে দ্বৈত মনোভাব, এটা না থাকলে ভালো হতো।
অবশ্যই।
আমি আপনাকে আর একটা বিষয় বলি, দেখেন দেখেন মাঝে মাঝে এ নিয়ে কথা বলে, যেমন আন্দালিব রহমান পার্থ, সে দেশে এবং বিদেশে একজন পপুলার ব্যক্তি, রাজনীতিবিদ হিসাবে সে কত পপুলার সেটা আমরা বলবো না, কিন্তু ব্যক্তি হিসাবে কিন্তু পপুলার। মাঝে মাঝে তিনিও স্লোগান দেন এই বিষয়ে যে প্রবাসে যারা আছে দ্বৈত নাগরিক তাদেরকে ইলেকশন করতে দেওয়া উচিত। কিন্তু খেয়াল করবেন উনিও কিন্তু কোনোদিন আদালতে যায় নাই এই বিষয় নিয়ে, তিনি নিজেও একজন ব্যারিস্টার।
না, হুম,
তার উচিত ছিল বিদেশিদের এই দাবিটা নিয়ে, যারা দ্বৈত নাগরিক তাদের এই দাবিটা নিয়ে আদালতে যাওয়া উচিত। কিন্তু কথা ঠিকই বলবে, এই যে আমার মতো আমি আপনার সামনে কথা বলছি এইভাবেই কথা বলবে, কিন্তু আদালতে গিয়ে এর সপক্ষে কোনো স্টেপ সে নিবে না, ন্যায়ও নাই।
হ্যাঁ, কিন্তু না না না, প্রবাসীরা ভালো ততক্ষণ যতক্ষণ আপনি দিবেন, যতক্ষণ আপনি রেমিটেন্স পারবেন ভালো, আপনি যতক্ষণ এখান থেকে পাঠাবেন দিবেন ওরা ভালো, বাট যখন কিছু পাইতে যাবে, পেতে যাবেন ওদের কাছ থেকে যে আমি চাই কিছু, তখনই আপনার খারাপ, তখনই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হবে।
না, সেটাই না, এটা দুঃখজনক না সে
এটা খুব দুঃখজনক। ভালো একটা কথা বলেছেন।
এ আচ্ছা, এই অধিকারটা কি প্রবাসে যারা আছে তাদের থাকা উচিত?